মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ধনে পাতা কুচি। দেখুন বন্ধুরা, শীতের মূলো। আর নমস্কার বন্ধুরা, সেবিকা রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি নদীর গাংমোরলা নিয়েছি। দেখুন, আমি মূলো দিয়ে গাংমোরলার ঝাল বানাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন এবার মাছগুলো কেটে নিই। প্রথমে আমি মূলোটা কেটে নিই, তারপরে মাছটা কেটে নেব। মূলোগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছগুলো কেটে নেব। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নিয়ে আসি। মূলোটা আর মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদ। এদিকে উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। মূলোগুলো এবার ভেজে নেবো আমি। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো।
মশলার মধ্যে মূলোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার অল্প করে জল দিয়ে দেবো। মূলোগুলো সিদ্ধ হয়ে গেছে। বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি, অল্প করে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। আমার মূলো দিয়ে গাং মোরলার ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শীতের মূলো আর নদীর গাং মোরলা দিয়ে Mourala Macher Jhal কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। গরম গরম ভাতের সাথে তো খেতে খুবই সুন্দর লাগে, বলার কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।